এই খোপটায় আমার কালাঙ্কা লটটা আছে, এই খোপগুলো আমার পুরোপুরি পুরো ফাঁকা হয়ে গেল খোপগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকালে ছাদে উঠলাম। ছাদে উঠে কালকে যে কবুতর তিনটে খেয়ে আল্লাহর হুকুমে বাঁচালাম, সেই কবুতর তিনটের ভিতরে আজকে সকালে উঠে দেখছি দুটো কবুতর মারা গেছে। তোমাদেরকে ভিডিও ক্লিপটি দেখাচ্ছি, দেখো। এইভাবে কবুতর মারা গেলে কবুতর পুষতে কি ইচ্ছা হয় বলেন তো ভাই? খুব দুঃখ লাগে যখন চোখের সামনে বাড়ির কবুতরগুলো মারা যায় তখন। তোমরা এই পলিথিনের ব্যাপারে খুব সাবধানে থাকবে। কালকে কিছু কবুতর মারা গেল, আজকেও কিছু কবুতর মারা গেল। তো আজ 3 দিন ধরে একভাবেই কবুতর মারা যাচ্ছে, কেন এই জিনিসটা হচ্ছে বুঝতে পারছি না। প্রথমে ছাটা মারা গেল, তারপর কালকে তিনটে, আজকে তিনটে। এই হচ্ছে বাড়ির সবুজ মাদিটা, মোল্টিং আছে কবুতরটা। কবুতরটা পুরোপুরিভাবে ডানাটা সুস্থ করলাম, কিন্তু আলটিমেটলি আবার ডানায় বাত হয়েছে। কবুতরটাকে কোনোভাবেই কোনোরকম সুস্থ করতে পারছি না, কেন জানি না। বুকে হাড় বেরিয়ে গেছে কবুতরটা, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, বুকের হাড় বেরিয়ে গেছে। এই যে বাচ্চাটা পাখা খুলে দিয়েছিলাম, এই বাচ্চাটা আজকে ফ্লাইয়ে দেবো, দেখা যাক কবুতরটা কোথাও যায় নাকি। এই খোপটায় আমার কালাঙ্কা লটটা আছে, এই খোপগুলো আমার পুরোপুরি পুরো ফাঁকা হয়ে গেল খোপগুলো। এখানে আমার শ্বেত লটের জোড়াটা থাকতো, এখানে ম্যাটাস লটের জোড়াটা থাকতো, এখন নাই এরা কেউ। এখানে কিছু কবুতর শিফট করে দেবো ওই খাঁচা থেকে নিয়ে এসে। এখন কালাঙ্কা লটটা পুরোপুরিভাবে সুস্থ। এই একটা আমার বাড়ির কবুতর, পুরোপুরিভাবে এখন সুস্থ আছে লটটা।
তো 60টা কবুতর ফ্লাইংয়ে দিলাম, আর নতুন বাচ্চাটাকেও এদিকে দিয়েছি ফ্লাইংয়ে। দেখা যাক বাচ্চাটা কোথাও যায় নাকি। এই হচ্ছে কবুতরগুলো, বাচ্চাটাও আছে এতে, দেখা যাক কোথাও যায় নাকি। তো ভিউয়ার্স, কবুতরগুলো নিচে ছেড়ে দিলাম, যাতে কবুতরগুলো বাচ্চা, নতুন বাচ্চা আছে, বাচ্চাটা একদম উপর চলে গিয়েছিলো, বাচ্চাটা নাহলে হারিয়ে ফেলবো একদিন এত উপর দিলে, তাই কবুতরগুলো নিচে ছেড়ে দিলাম। এই হচ্ছে কবুতরগুলো নেমে আসছে আস্তে আস্তে। এই যে বাচ্চাটা, আয়, এই হচ্ছে বাচ্চাটা। বাচ্চাটা আশা করা যায় কোথাও যাবে না। এই বাচ্চাটা নামলো। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.